ভিউয়ার্স, আমার হাতে আছে এই সময়ের জনপ্রিয় একটি microphone boya B Y M one. এই মাইক্রোফোনটি এটি আমি চট্টগ্রামের চৌমুহনীতে যে IT মার্কেটটি আছে সেখানে স্টারটেকের শোরুম থেকে আমি এই মাইক্রোফোনটি নশত পঞ্চাশ টাকা মূল্যে ক্রয় করি। এটির সাথে এক বছরের ওয়ারেন্টি কার্ড ছিল। চলুন দেখি ভেতরে কি কি থাকছে। যদি আমি প্রফেশনাল কোনো microphone ব্যবহারকারী নই, তারপর আমি আপনাদের এতটুকু বলতে পারি এটি হচ্ছে ডিরেকশনাল কন্ডেন্সার microphone এবং এটি আপনি স্মার্টফোন, ডিএসএলআর, পিসি সহ প্রায় সকল গ্যাজেটেই আপনি এটি ব্যবহার করতে পারবেন। প্রথমেই এখানে ছোট একটি প্যাকেট দেখা যাচ্ছে। প্যাকেটে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, যেখানে এই মাইক্রোফোনটির সম্পর্কে বিস্তারিত সবকিছু দেওয়া থাকবে। এটি হচ্ছে সেই ওয়ারেন্টি কার্ডটি, যদিও এটি এখন ব্ল্যাঙ্ক আছে, এটি প্যাকেটের মধ্যেই থাকে। সিলিকা জেল আপনার ডিভাইসটি ভালো থাকার জন্য। সুন্দর একটি পাউচ দেখা যাচ্ছে, এই পাউচে করেই এই মাইক্রোফোনটি ক্যারি করা হয়। এখানে boya যে জিনিসটি দিয়েছে আপনার এই ওয়্যারের ক্ষেত্রে, এটি হচ্ছে ছয় মিটারের একটি ওয়্যার। এখানে আমরা একটি ব্যাটারি পেয়ে যাচ্ছি। আচ্ছা, একটি কর্ড।
আছে একটি ক্লিপ, আর এটি হচ্ছে উইন্ডস্ক্রিন, অর্থাৎ আপনার ভয়েস থেকে অনাকাঙ্ক্ষিত শব্দগুলোকে রিলিজ করার জন্য এই উইন্ডস্ক্রিনটি ব্যবহার করা হয়। এই যে এই জায়গাটিতে আপনারা ব্যাটারিটি দিতে হবে। রেডি হয়ে গেল আমাদের boya B Y M one মাইক্রোফোনটি। এটি ব্যবহার করার জন্য এখন সম্পূর্ণ প্রস্তুত এবং এখানে যে প্লাগটি দেখতে পাচ্ছেন সেটি আপনার মুঠোফোনে কানেক্ট করে আপনারা সরাসরি এই boya B Y M one মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দেখে আসি আমরা এই boya B Y M one মাইক্রোফোনটির sound quality কেমন। সকলকে Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের আজকের পর্বের বাকি অংশে স্বাগত জানাই। আপনারা এতক্ষণ দেখছিলেন boya B Y M one এই মাইক্রোফোনটির unboxing video. এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি রেকর্ড করা হচ্ছে boya B Y M one এই মাইক্রোফোনটি দিয়ে। এই ভিডিওতে আমার পূর্বের ভয়েস এবং বর্তমান ভয়েসের তারতম্য বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারছেন boya B Y M one এই মাইক্রোফোনটি রেকর্ডিংয়ের ক্ষেত্রে আপনার জন্য কতটুকু উপযোগী। boya B Y M one এই মাইক্রোফোনটিতে যে রিসিভারটি রয়েছে এখানে একটি সুইচ বাটন রয়েছে। আপনারা যদি ডিএসএলআর ক্যামেরা বা অন্যান্য গ্যাজেটে ব্যবহার করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই সুইচটিকে উপরের দিকে পুশ করতে হবে, অন্যথায় নিচের দিকে থাকা অবস্থায় এই ডিভাইসটি অফ মোড এবং আপনি যদি এটি মুঠোফোনের সাথে কানেক্ট করেন তাহলে সরাসরি কোনো ঝামেলা ছাড়াই অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে boya B Y M one এই মাইক্রোফোনটি। boya B Y M one এই মাইক্রোফোনটি আউটডোর রেকর্ডিংয়ের ক্ষেত্রে আপনাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে সেটি আমার অন্য কোনো ব্লগে বা আউটডোর ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।